আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আলোচনা করব সুন্নত তরিকায় খানা খাওয়ার নিয়ম। আমরা যেসব খাদ্য গ্রহণ করি তাতে বরকত হওয়া ও স্বাস্থ্যকর হওয়ার জন্য শর্ত হলো সুন্নত তরিকায় খানা খাওয়া। সুন্নত তরিকায় খানা খাওয়ার কয়েকটি নিয়ম আমি এখন উল্লেখ করব। ১ নম্বর, কোনো ওজোর অজুহাত না থাকলে মাটিতে বা ফ্লোরে দস্তরখানা বিছিয়ে খানা খাওয়া। ২ নম্বর, হাত ধুয়ে খানা খাওয়া। ৩ নম্বর, বিসমিল্লাহ বলে খানা শুরু করা। ৪ নম্বর, ডাইন হাতে খানা খাওয়া। ৫ নম্বর, প্লেটের এক পাশ থেকে খাওয়া শুরু করা। ৬ নম্বর, প্লেট চেটে খাওয়া। ৭ নম্বর, আঙ্গুল নিজে চেটে খাওয়া বা অন্যকে দিয়ে চাটানো। ৮ নম্বর, তিন তরিকার কোনো এক তরিকায় উভয় হাঁটু খাড়া করে বা উভয় হাঁটু বিছিয়ে বা এক হাঁটু খাড়া করে অপর হাঁটু বিছিয়ে খানা খাওয়া। শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে স্মরণ হওয়া মাত্র বিসমিল্লাহি আউয়ালুহু আখিরু পড়া। এরপরে তিন শ্বাসে পানি পান করা এবং পানির পাত্রে গ্লাস, মগ বা বাটিতে নিঃশ্বাস না ছাড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ইদা শারিবতুমুল মা ফাসাম্মিল্লাহা ওয়ালা তুনাফিস ফিল মা। তোমরা পানি পান করার সময় আল্লাহর নাম উচ্চারণ করো এবং পানির পাত্রে নিঃশ্বাস ছেড়ো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল তিনি তিন শ্বাসে পানি পান করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতানাফফাসু ফিস শারাবি সালাসা ওয়া ইয়াকুলু ইন্নাহু আরওয়া ওয়া আবরা ওয়া আমরাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন শ্বাসে পানি পান করতেন এবং বলতেন, এভাবে পানি পান করলে প্রশান্তি লাভ হয়, তৃষ্ণা নিবারণ হয় এবং আরামে গলদকরণ করা হয়। চিকিৎসা বিজ্ঞানে বিষয়টি সুস্পষ্ট করা হয়েছে যে অনেক সময় মুখে বা মুখের সামনে অনেক ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে। পানি বা খাবারে ফু দিলে বা নিঃশ্বাস ফেললে এই জীবাণু ব্যাকটেরিয়া পানি বা খাবারের সঙ্গে মিশে মানুষের শরীরে প্রবেশ করে, আর তাতে মানুষ ব্যাধিগ্রস্ত হয়ে পড়ে। বিজ্ঞানের এসব গবেষণার বহু পূর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে বলেছেন, তোমরা পানিতে বা খাবারে ফু দেবে না এবং তিন শ্বাসে ধীরে ধীরে পানি পান করবে, উটের মতো একবারে মুখ লাগিয়ে সব পানি শেষ করে দেবে না। এছাড়া খাবারের আরও কিছু সুন্নত বা আদব রয়েছে যা স্বাস্থ্যকর ও বিজ্ঞানসম্মত। আমাদের স্বাস্থ্য সুরক্ষায় সুন্নতের বিরাট ভূমিকা রয়েছে। আমরা যদি সেগুলো মেনে চলি তাহলে আমরা সুস্থ থাকব, আমাদের জীবন স্বাচ্ছন্দ্যময় হবে ইনশাআল্লাহ।